পানিতে রাখা নতুন চারার কাটিং যদি পচে যায় তাহলে খুব সহজেই এটাকে রোধ করা যায়। আসুন আজকে জেনে নেই কিভাবে গাছের এই নতুন কাটিংগুলোকে পচে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবে। এখানে যেমন আমি কতগুলো ফিলো হার্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর পানিতে গ্রো করছে। তবে আরও কিছু এক্সট্রা কাটিং ছিল যেগুলোকে আমি অবহেলায় পানিতে রেখেছিলাম, সেগুলোতে কিন্তু পচন ধরে গেছে। আজকে এই কাটিংগুলোকে বাঁচানোর চেষ্টা করব। প্রথমেই যেই অংশটা পচে গেছে সেটা দেখাচ্ছি। এটা কিন্তু প্রায় এক সপ্তাহের মতো পানিতে ছিল আর প্রপারলি এটাকে না রাখায় এটার মধ্যে পচন ধরে গেছে। এখন এটাকে কেটে ফেলতে হবে একটা জীবাণুমুক্ত কেচি দিয়ে। অ্যালকোহল প্যাড দিয়ে কেচিটাকে ভালো করে মুছে নিয়েছি এবং এটাকে জীবাণুমুক্ত করে নিয়েছি। এখন যে ওপেনিংটা দেখা যাচ্ছে এটা থেকেই কিন্তু পচনের সৃষ্টি হয়। তার জন্য নিয়ে নিচ্ছি একটা মোমবাতি। অপেক্ষা করব মোম গলা পর্যন্ত। মোম যখন গলে উপরে ভেসে উঠবে তখন এটা নিভিয়ে ফেলতে হবে। তারপর যেই কাটিংটা করেছি তার ওপেন যেই জায়গাটা তাকে ভালো করে এই মোম দিয়ে ঢেকে দিতে হবে। সিমিলার কাজটা আপনি চাইলে সুপার গ্লু দিয়েও করতে পারেন। প্রথমত যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এমন যে কোনো উপকরণ ব্যবহার করতে হবে যেন এটা একদম সিল করে দেয় আমাদের কাটিংয়ের ওপেনিংটাকে। এখানে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না। যদি আমি এটা মাটির জন্য করতাম তাহলে আমি হলুদ ব্যবহার করতাম, কিন্তু পানির গাছের জন্য যদি হলুদ ব্যবহার করেন তাহলে কাটিংটা পানিতে রাখার সাথে সাথে হলুদটা পানির সাথে মিশে যাবে। এতে পানিটাও ঘোলাটে হয়ে যাবে আর কাটিংটা আবার ওপেন হয়ে যাবে। এতে করে গাছ আবারও পচতে শুরু করবে।